পড়াশোনা শিখাবো। লেখো, অ আ গিলা লেখো। তুমি অ আ গিলা লেখো তো। অ, আ, হ্রস্ব ই, দীর্ঘ ই। আর তুমি এটা ড্রয়িং করো, এটা করো তো ড্রয়িং। নম্বর দিব। ভালো করে পড়াশোনা করো, পড়াশোনা করো, করো। লেখো, অ আ গিলা লেখো। অ, আ, মারবো। ঠেঙ্গাটা দেখি তো রে, দেখি তো ঠেঙ্গাটা। বলো, ড্রয়িং করো তুমি। তুমি লেখো, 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 মিঠাই রানী লেখো। অ, আ, হ্রস্ব ই, অয়ে অজগর, আয়ে আম, হ্রস্ব ইয়ে ইঁদুর, দীর্ঘ ঈয়ে ঈগল পাখি, হ্রস্ব উয়ে উট। আরো পায়ে দে উডেনটা, একে লিখতে হয় না। মিঠাই, বদমাশি করছো। ঠেঙায় মারবো। পড়াশোনা করো, করো, পড়াশোনা করো। কই তোমার ড্রয়িংটা হইলো? হলো ড্রয়িংটা? দেখি তো কি করছো। বাহ, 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 ঠিক আছে। করো, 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 পড়াশোনা করো, পড়াশোনা করো, পড়াশোনা করো। A, B, C, D, E, F, G, এইচটা পরে হয়। জি, তারপর এইচ হয়। H, I, J, K, L, M, N, O, P, Q, R, S, T, U, V, W, X, Y, Z. অয়ে অজগর। ও, ABCD গুলা পড়বি। A for apple, B for ball, C for কি হয়? ক্যাট হয়। D for dog হয়। E for elephant, F for fish, G for goat. কোনটা বলো? এই তো, এটাতে লেখো, লেখো, ABCD গুলো সব কিছু লেখো।
লেখো, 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 লেখো। বাহ, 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 খুব সুন্দর, খুব সুন্দর। লেখো, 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 লেখো। লেখো, লেখো, লেখো বলছি, লেখো, চুপচাপ লেখো। মারবো। ভালোভাবে পড়াশোনা করো। বদমাশি নাই, বদমাশি নাই, বদমাশি নাই। বদমাশি আমি একটু বলিব নাই। চুপচাপ পড়িতে বসো, পড়াশোনা করো। পড়ো, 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 পড়ো। চুপচাপ পড়ো। একটু বদমাশি আমি লিব না, একটু বদমাশি লিব না। হারিকেন বটে নাই? বাহ, ঠিক আছে, ঠিক আছে, দাদা ঠিক পড়েছে, তুমি পড়ো, নিজের পড়ো, নিজের পড়ো। বাহ, বাহ, বাহ। এবার এইটা লেখো। কি সুন্দর পড়ছে ছেলেগুলো। বাহ, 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 বাহ। করো, করো, পড়ো, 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 পড়ো। নম্বর আছে, নম্বর আছে। যে ভালোভাবে পড়াশোনা করবে, তাকে আমি পয়সা দেব, কলম, প্রাইজ দিব, ঠিক আছে? হ্যাঁ, লেখো, করো, পড়াশোনা করো, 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 পড়ো। ঠিক আছে, করো। ABCD গুলা করো। এখানে ভালো করে বসো। আগা একটু, আগা, আগা, আগা। বাবু ছেলে আপনারা বসো। হ্যাঁ, হ্যাঁ। পড়ো, পড়ো, পড়ো। এদিকে, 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 এদিকে। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, ঠিক, চুপচাপ পড়ো, চুপচাপ পড়ো। চুপচাপ পড়ো, চুপচাপ পড়ো। চুপচাপ পড়ো, চুপচাপ পড়ো। পড়াশোনা করো। লেখো। বাহ, কি সুন্দর, বাহ, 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 বাহ। মিঠাই, পড়ো। হ্যাঁ? তো ওইটা লেখো, যেটা কি বটে, হারিকেন বটে না কি বটে, লেখো। লেখো। হ্যাঁ, নুনু, নুনুকে পড়া, বস, তোকে পড় করা, বস, বস, পড়াশোনা শিখ। তুই খেল, খেল, খেল। ইয়াকে এমন দিব না দিয়ে, ও ইয়ার খেল, পড়াশোনা নাই। হ্যাঁ, চুপচাপ পড়। হ্যাঁ, ঠিক আছে, দাদা, হ্যাঁ, হারিকেন। এটি একটি হারিকেন। এ হ্রস্ব ই, এ ট হ্রস্ব ই টি, এটি হারিকেন। দেখো উপরটা এইটি, এ হ্রস্ব ই, এ, এ হ্রস্ব ই, এটি হচ্ছে হারিকেন। আমি একটু আসছি।
এটি হচ্ছে হারিকেন। এটি হারিকেন। কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর ছেলেটি লেখলো। কিন্তু আমি তোমাদেরকে প্রাইজ দিব একটি কলম, ঠিক আছে? তোমার কি নাম?
নিশির দাস।
তুমি কোন ক্লাসে পড়ো?
2।
টুয়ে পড়ো? বাহ, তোমার বাড়ি কোথায়?
নদিয়া প্রাথমিক বিদ্যালয়।
হ্যাঁ, বাহ, নদিয়া প্রাথমিক বিদ্যালয়ে তুমি পড়ো। ও, আর তোমার বাড়ি নদিয়াড়াতে নাই? বাহ, তোমার বাবার কি নাম?
কাজল দাস।
বাহ, তোমার মায়ের কি নাম?
প্রিয়ন্ত দাস।
তোমার বোনের কি নাম?
মিঠাই দাস।
বাহ, তুমি অঙ্কয় কত নম্বর পেয়েছো?
88।
বাহ, সেকেন্ড হয়েছে নাই? বাহ, বাহ, ঠিক আছে, ঠিক আছে। আরো তুমি ভালোভাবে যদি পড়ো, পড়াশোনা যদি করতে পারো, তাহলে আরো তুমি ফার্স্ট হবে সেকেন্ডের জায়গায়, ঠিক আছে? তো খুব সুন্দর তুমি তো লেখলে এটি। বাহ, বাহ, ছেলেটি খুব সুন্দর লেখলো তো। বাহ, বাহ, ছেলেটি কি সুন্দর লেখলো। বাহ, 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 বাহ। এ মিঠাই, তোমার হলো? হ্যাঁ, হলো তোমার? বাহ, আরো পড়াশোনা করো, ঠিক আছে? বাহ, ঠিক আছে, বাহ। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।